Hello all beautiful mothers, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শিশু বাচ্চার প্রথম যে সলিড ফুড সেটার একটি রেসিপি নিয়ে আমার আজকের পর্ব। এই পর্বের প্রথমেই আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই যে আমি কোনো পুষ্টিবিদও নই বা শিশু বিশেষজ্ঞও নই। As a mother of 3 children আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদের যেটা ভালো লাগবে সেটা গ্রহণ করবেন, যেটা আপনাদের মনে হবে যে আপনার বাচ্চার সাথে যায় না, কারণ প্রত্যেকটা বাচ্চাই ডিফারেন্ট। তো আপনারা সেটা আপনাদের নিজেদের বাচ্চার ভালো মন্দ বুঝেই আপনারা করবেন। সো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের হেল্প হবে। তো চলুন দেখে নেই আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। ভাত রান্না করার সেদ্ধ চাল আমি এখানে নিয়েছি 1/4 কাপ, পোলাওর চাল সুগন্ধিযুক্ত 2 টেবিল চামচ, মুগ ডাল 2 টেবিল চামচ, মিষ্টি কুমড়া ছোট একটি টুকরো 1/4 কাপের মতো হলেই হবে এবং ছোট সাইজের একটি গোল আলু। পেঁয়াজ বাটা দিয়েছি আমি 1 চা চামচ। হলুদটা অপশনাল, আপনারা 1 চিমটি দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। রান্নার তেল 3 চা চামচ এবং লবণ স্বাদ অনুযায়ী। চাল এবং ডাল একসাথে ধুয়ে নিয়ে আমি একটা ছোট হাঁড়িতে নিয়ে নিচ্ছি এবং মিষ্টি কুমড়োগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই সাথে আলুগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সব একসাথে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণটাও দিয়ে দিলাম এবং এই যে 1 চিমটি পরিমাণে হলুদ এটা দিলাম, এটা আপনারা না দিলেও পারেন, এবং 1 চা চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটাও সব একসাথে দিয়ে দিচ্ছি। তো মূলত সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মেখে এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, পানিটা আপনারা একদম ডুবিয়ে দেবেন। তো পানিটা যদি মনে হয় যে সেদ্ধ হতে হতে কমে এসছে, আপনারা কিন্তু গরম পানি অ্যাড করতে পারেন। প্রথম যে খাবার বাচ্চাদের, সেই ক্ষেত্রে অবশ্যই অনেকের প্রশ্ন থাকে যে অনেকেই চান যে 6 মাস হয়ে গেছে বাচ্চাকে আমি কিভাবে তাহলে মাছ মাংস বা অন্যান্য জিনিস দিতে পারবো। প্রথম যে খাবারটা আপনারা দিবেন সেই ক্ষেত্রে যেই যেই সবজিগুলো বাচ্চার জন্য হজম হয় তার মধ্যে হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, আলু, এই জিনিসগুলোই হচ্ছে আসলে এই সবজিগুলোই হচ্ছে ভালো। মুগ ডালটা ভালো মসুর ডালের থেকে বাচ্চাদের হজম শক্তির জন্য।
সবুজ শাকসবজি যেমন মটরশুঁটি বা পুঁই শাক বা অন্যান্য যেসব আরও সবজি আছে সেগুলো 9 মাস বয়স থেকে অ্যাড করা ভালো, কারণ সেগুলোতে অনেক বেশি ফাইবার থাকে, তাই হজম শক্তিতে একটুখানি সমস্যা হয় আর গ্যাসও হয়ে যায়, তাই সেগুলো 9 মাস বয়সেই অ্যাড করা ভালো। এভাবে 10 মিনিট পরে ভালো করে বলক আসলে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে আরও সেদ্ধ করতে হবে। অনেকেই চায় যে আমার বাচ্চার খিচুড়িটা আমি শুধুই পোলাওর চাল দিয়ে করব, কিন্তু আপনাদেরকে একটা জিনিস একটু মনে রাখতে হবে, পোলাওর চালটা কিন্তু আতপ চাল। আতপ চাল কিন্তু হজম শক্তিতে কিছুটা ব্যাঘাত ঘটায় এবং কনস্টিপেশনের সৃষ্টি করে, যেটাতে বাচ্চাদের টয়লেট একটুখানি শক্ত হয়ে যায়। এবং অপরদিকে আপনাদেরকে আমি আমার নিজস্ব অভিজ্ঞতাটা একটু শেয়ার করতে চাই যে কখনো যদি আপনারা দেখেন যে বাচ্চাদের বাথরুম যদি একটুখানি নরম হচ্ছে, বাচ্চাদের হাগুটা যদি একটু নরম হচ্ছে, আপনারা যদি কাঁচকলা ব্যবহার করেন রান্নায়, সেই কাঁচকলা কিন্তু হাগুটাকে একটু শক্ত করবে। এবং আপনারা গাজরটা দিয়েও কিন্তু প্রথম দিকে শুরু করতে পারেন। তো 6 মাস থেকে 8 মাস পর্যন্ত ঠিক এই পদ্ধতিতে আপনারা প্রতিদিন ঠিক অল্প অল্প করে পরিমাণ রান্না করুন। অনেকেই 2 দিনের খিচুড়ি একসাথে রান্না করে রাখতে চান। আমি বিশ্বাস করি যে আমরা সবাই আসলে বিজি বা আমাদের দেশের বাইরে বিশেষ করে বাচ্চাদের নিয়ে কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা প্রতিদিনের খিচুড়ি প্রতিদিন রান্না করলে বেস্ট হয় এবং খুব অল্প পরিমাণে রান্না করবেন, একদিনের জন্যই যেন ভালো, ভালো হয়। 1 মাস পর পর সেটার পরিমাণটা আস্তে আস্তে বাড়াবেন এবং খিচুড়িটা যখনই রুম টেম্পারেচারে চলে আসবে তারপরেই আপনারা রেফ্রিজারেটরে বক্সে করে রেখে দেবেন। যতটুকু খাওয়াবেন ততটুকু বের করবেন এবং মাইক্রোওয়েভে গরম করবেন। এরকম যখন সব সেদ্ধ হয়ে যাবে তখন সব সবজিগুলো এইভাবে ভেঙে ভেঙে দেবেন। দেখুন সব কিন্তু নরম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবং আরেকটা যেটা রেকমেন্ডেশন থাকবে আমার পার্সোনাল, সেটা হচ্ছে দয়া করে বাচ্চাদেরকে ব্লেন্ড করে খিচুড়ি না খাওয়ালেই ভালো বা যে কোনো খাবার না খাওয়ালেই ভালো। আমার বড় মেয়েকে নিয়ে আমি এখনও অনেক সমস্যা ভোগ করি এই ব্লেন্ড করে খাওয়ানোর কারণে। আমরা যখন প্রথম মা হই তখন বাচ্চাদের নিয়ে অনেক কনসার্ন থাকে, আমাদের মনে হয় যে ওরা মনে হয় চিবাতে পারবে না বা খেতে কষ্ট হবে, কিন্তু আসলে না। খুব অল্প পরিমাণে দেন, যখন খাওয়াবেন তখন হাত দিয়ে কচলে দিন বা চামচ দিয়ে সেটাকে নরম করে দিন, ভেঙে দিন। ব্লেন্ডার থেকে বিরত থাকুন। খিচুড়িটা হয়ে গেছে, চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি।
ব্যাস, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্যে একদম পারফেক্ট একটি রেসিপি। আর আস্তে আস্তে আপনারা বাচ্চাদের অনুযায়ী স্পাইসি খাবার বানাতে হলে সেই বাচ্চাদের স্পাইসটা বলতে গেলে রসুন বা আদার ঝাল, সেটা আপনারা ধীরে ধীরে অ্যাড করতে পারেন। একই রেসিপিতে আপনারা রুই মাছ অ্যাড করতে পারেন, চিকেন অ্যাড করতে পারেন, তবে চিকেন বা মাছ মাংসটা আপনারা 9 মাস বয়সের পরের থেকে অ্যাড করাটাই ভালো। বিশেষ করে মাছ এবং ডিম আমি বলবো 1 বছর পর থেকে অ্যাড করা ভালো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের উপকারে আসবে এবং সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যেরও উপকার হয়, এবং আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেল কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবার কোনো উপকারী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।